এটা হচ্ছে নিসান এক্সট্রাইল। এই গাড়িটা হচ্ছে ব্লুটুথ গাড়ির মতো ভাই গাড়ি ভাই, এটা দেখছেন বাম্পারটা কি হেভি।
আচ্ছা, শক্তিশালী।
এই গাড়িতে যে চড়বে ভাই মনে করেন বিমানে চলে যাচ্ছে ভাই, বুঝছেন, সড়ক পথে বিমানের ছোঁয়া।
আচ্ছা, মানে সড়ক পথে বিমানের মজা।
এটা ভাই সামনে এস খোলা, পিছে জি কলা, এটা জি কলার মনোগ্রাম কিন্তু অরিজিনাল এক্স কলা গাড়ি ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি অরিজিনাল কি? আচ্ছা, এক্স করোলা অনেকে লাগায় শখে, শখ করে লাগায় যে আমার গাড়িটা জি করলা দেখা যাবে।
অনেকেই শখ করে লাগাইছে, আমরা যার কাছ থেকে কিনছি গাড়িটা শখ করে সে লাগাইছে জি কলার মনোগ্রাম।
শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি।
আপনার নাকি পানির দামে গাড়ি দিয়ে দিচ্ছেন আজকে?
আজকে ভাই পানির দামে গাড়ি বিক্রি করছি, কারণ সামনে ঈদ, সবাই ঈদে বাড়ি যাবে, যার কারণে পানির দামে গাড়ি বিক্রি করবো ভাই। প্রত্যেকটি গাড়িতে ছাড়,
আচ্ছা, আজকে তো জনপ্রিয় জনপ্রিয় গাড়ি আপনার কাছে আছে।
একদম প্রত্যেকটি গাড়ি অনেক ফ্রেশ। আমার কাছে কোনো আনফ্রেশ গাড়ি নেই, কোনো মার খাওয়া গাড়ি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটি গাড়ি একদম ফ্রেশ।
আচ্ছা, আমরা এখন কিন্তু আছি মিরপুর কারহাট। মিরপুর কারহাটে কিন্তু সবচেয়ে জনপ্রিয় যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনার এলিয়ন দরকার, এলিয়ন কিন্তু এই শোরুমে পাবেন। এক্সিও আছে, প্রিমিও আছে, এখানে দেখেন জি করোলা, X Corolla, new shape, old shape সব ধরনের গাড়ি আছে। মাইলেজের কিং অ্যাকোয়া গাড়ি কিন্তু আছে, ফিল্ডার আছে। তো আজকে সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করব। প্রথমে ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
ভাই আমি প্রথমে শুরু করি একটা এলিয়ন গাড়ি।
এলিয়ন
এলিয়ন গাড়িটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল।
গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি, একদম ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা
আপনার এই গাড়িটার সামনে যেহেতু রোজা রোজা আসছে, সবাই ঈদ করবে, যার কারণে ঈদের কারণে আমরা প্রত্যেকটি গাড়িতে ছাড় দিয়ে দিয়ে বিক্রি করবো, প্রত্যেকটি গাড়ি ছাড়ে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে মানে লাভ করবেন সীমিত,
এই ভিডিও দেখে যে, হ্যাঁ ভিডিও দেখে যে আসবে, আমাদের দাম থেকে প্রত্যেকটি গাড়িতে পঞ্চাশ হাজার টাকা ছাড়, পঞ্চাশ হাজার টাকা ছাড়, প্রত্যেকটা গাড়িতে পঞ্চাশ হাজার টাকা ছাড়।
মানে প্রত্যেকটা গাড়িতে পঞ্চাশ হাজার টাকা করে ছাড়। আচ্ছা, এলিয়ন একটা গাড়ি, এটা হচ্ছে বাইরে সিলভার কালার।
এলিয়ন গাড়ি, হ্যাঁ, বাইরে সিলভার কালার,
প্রত্যেকটা গ্লাস এই যে দেখেন, প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল পাবেন। চাকার অবস্থা দশ মাস যাবে।
চাকাটা একদম ফ্রেশ চাকা ভাই, খুব ফ্রেশ, একবার নতুন। দেন এগুলো এগুলো আছে, হ্যাঁ খুব ফ্রেশ, দেখেন
এই যে দেখেন একদম নতুন চাকা। ভিতরে ইন্টেরিয়রটা পাবেন ব্ল্যাক কালার। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালার। সিট কভারটা তো ভাই খুব সুন্দর, দামি সিট কভার।
খুব সুন্দর সিট কভার, সানসেট লেদার। হ্যাঁ
এই যে দেখেন এখানে কিন্তু উডেন পাবেন এটা। এখানে এসি টাচ আছে, এখানে উডেন রয়েছে, এখানে নিকেল। সাউন্ড সিস্টেমের সুযোগ সুবিধা আছে। জুড়িগুলো দেখেন খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই না।
না ভাই কোনো খোলা কাটা নেই, গাড়িটা একদম ফ্রেশ গাড়ি, গাড়ি ইঞ্জিন, এসি, সাসপেনশন, চাকা, কাগজ সব ফ্রেশ।
আচ্ছা, এই যে দেখেন প্যাডগুলা। আপনারা যেখান থেকে গাড়ি কিনবেন, আমি সবসময় বলি যে আপনারা দেখে শুনে তারপরে গাড়ি কিনবেন।
অবশ্যই প্রত্যেকটি গাড়ি দেখে শুনে করবে বা এনএসএল অ্যানালাইসিস করতে আমরা সেখানেও নিয়ে যাবো, আমরা কম্পিউটারের প্রত্যেকটি গাড়ির প্রয়োজনে চেকিং করে দেবো।
অ্যানালাইসিস, আপনি যদি গাড়ি না চেনেন অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারেন। ওকে, দেখেন এখানে কিন্তু আচ্ছা মিনি স্পয়লার আছে। এটা কি সিএনজি করা না ভাই?
বাইরে সিএনজি করা আছে, সিক্সটি লিটার দিয়ে সিএনজি করা আছে।
সিএনজি করা একুশ সিরিয়ালের গাড়ি।
জি, একুশ সিরিয়াল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, মডেল হলো দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, আটের রেজিস্ট্রেশন। মডেলটা কত ভাই এটা? ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিলভার কালার, সিএনজি করা আছে সিক্সটি লিটার। এটার দাম কত চাচ্ছেন?
ভাই দাম দিচ্ছি চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা, চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, এখন তো তাও ছাড় আছেই।
চোদ্দো সত্তর আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে। ওকে, তারপর একটা এক্সিও দেখাবো, green selection light, green selection light.
তারপর আসেন Axio, Axio model দুই হাজার এগারোর মডেল, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল।
আচ্ছা, বাইশ সিরিয়াল।
গাড়িটা সিলভার কালার, একদম ফ্রেশ একটা গাড়ি, কোনো স্ক্র্যাচ, কোনো দাগ, কোনো মার, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নেই, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, অরিজিনাল, একদম গ্রিন সিলেকশন।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আবার লাইটটা কিন্তু গ্রিন সিলেকশন পাচ্ছেন।
দেখেন বাইশ সিরিয়াল গাড়ি, ভিতরটা দেখেন
বাইশ সিরিয়ালের গাড়ি। আমি ভিতরে ইন্ট্রোটা দেখাই। এই যে দেখেন ভিতরে ইন্ট্রো বিস্কিট না, ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার, এখানেও দেখেন আবার উডেন পাবেন, উডেন রয়েছে। প্যাডটা দেখেন কতটা ফ্রেশ। এই যে এখানেও দেখেন এসিটা টাচ, অ্যান্ড্রয়েডটা ভাই আপনার মার্কেট লাগানো না, এই যে দেখেন
একদম অ্যান্ড্রয়েড, খুব সুন্দর একটা অ্যান্ড্রয়েড লাগানো, দামি অ্যান্ড্রয়েডটা লাগানো ভাই।
খুবই সুন্দর। এই পাশেও দেখেন ভিতরে সিট কাভারটাও ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
ভাইটা খুলতে
আর পিছনের অবস্থা এই যে দেখেন বাইশ সিরিয়ালের গাড়ি, এক্সিও,
ভাই পিছনটা দেখেন ভাই, প্রত্যেকটি বাসগুলো দেখেন, এই যে গ্লাসটা অরিজিনাল দেখেন, বাসগুলো দেখেন, প্রত্যেকটি বাসগুলো সুন্দর, সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা, খুব ফ্রেশ একটা গাড়ি
পার্কিং সেন্সর আছে, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। এই যে দেখেন, এই যে জুড়িগুলো দেখেন সিএনজি করা আছে। এই যে দেখেন পার্কিং সেন্সরে কিন্তু আছে, সামনে পিছে দুইটা বাম্পার পাচ্ছেন আপনারা। আমরা ইঞ্জিনটা দেখাই, এই যে দেখেন একদম টনটনা ইঞ্জিন।
ভাই। ইঞ্জিনটা দেখেন কত সুন্দর একটা মার্সেলটা দেখছেন একদম অরিজিনাল, এগুলো কোনো কালার হয়নি ভাই।
এই যে দেখেন কালার হয় না। এই যে দেখেন লাইটগুলো একদম অরিজিনাল পাচ্ছেন।
ইঞ্জিনটা কত fresh, original light, original সব অরিজিনাল হেডলাইট।
এই যে এই পাশেও অরিজিনাল লাইট, হিট প্রুফ আছে, সিলভার কালার একটা গাড়ি। ভাই এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস দাম রাখছি ভাই আমরা এগারো মডেল বাইশ সিরিয়ালের গাড়ির দাম রাখছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো পঞ্চাশ Asking price.
আজকে ভাই আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ হবে।
ওকে, তারপর একটা এলিয়ন দেখাবো,
তারপর আসে এলিয়ন। এলিয়নটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, সিলভার কালার, গাড়িটার ভিতরে বিস্কিট কালার কিন্তু ভাই, একদম ফ্রেশ।
সাতের মডেল, উনত্রিশ সিরিয়ালে, ভিতরে বিস্কিট। এই যে দেখেন আফটার মার্কেট কিন্তু অ্যালো অ্যালো আছে, আফটার মার্কেট অ্যালো কিন্তু লাগানো আছে।
চাকাগুলো দেন, চারটা চাকা একবার নতুন,
এখানেও দেখেন আবার কিন্তু নিকেল আছে।
নিকেল মিরর,
এই যে দেখেন ভিতরে কিন্তু বিস্কিট। এই দেখেন বেজ ইন্টেরিয়র যেটা বলে, এখানে এসিটা টাচ পাবেন, উডেন আছে, এটার সাথে কিন্তু ম্যাচ করে উডেনের সাথে কিন্তু এটা সিট কাভারটা লাগানো।
সিট কভার লাগানো আছে,
দেখেন খুবই সুন্দর, ছাদটাও ফ্রেশ কন্ডিশন আছে।
সিলিং একদম ফ্রেশ, সিলিং কোনো ময়লা নাই। ভিতরটা দেখেন
এই যে দেখেন ভিতরটাও ফ্রেশ কন্ডিশন আছে, সিএনজি করা আছে না ভাই?
খুব ফ্রেশ, সিএনজি করা আছে, সিক্সটি লিটার। এই যে গ্লাসটা অরিজিনাল, পিছনের গ্লাসটা দেখান,
দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটা পুরনো হয়ে গেছে কিন্তু এখনো উঠে নাই, জাপানি জিনিস এরকম।
হ্যাঁ না অরিজিনাল এইরকমই। আপনি দেন ব্লকটা দেখেন কত ফ্রেশ, কোনো মায়ের খাওয়া নেই গাড়িটাতে।
এই যে দেখেন এখনো ফ্রেশ। এই যে দেখেন,
এই যে অরিজিনাল পট্টিগুলো কত সুন্দর আছে এখনো।
আচ্ছা একদম ফ্রেশ কন্ডিশনে সিক্সটি লিটার সিএনজি করা আছে।
সিক্সটি লিটার সিএনজি করা, দুই হাজার সাতের মডেল, এলিয়ন সাতের এইটি লাস্ট। এরপরে এলিয়ন নতুন নিউ সাবের আছে, এলিয়ন সাত এটাই ওল্ড শেপের শেষ, তারপরে তো নিচু আসছে।
আচ্ছা মানে এটাই ওল্ড শেপের শেষ, তারপর থেকে নিউ শেপে আসছে। এই যে দেখেন ইঞ্জিন অবস্থাগুলো, এই যে দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে।
ইঞ্জিনটাও ফ্রেশ আছে, এসি ইঞ্জিন সাসপেন্স, কালারটা কালারটা একবার টাচ আপ হয়েছে, তবে কোনো মা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং কোনো কোথাও কোনো স্কেচ নাই, খুব ফ্রেশ আছে আর কি।
ভাই কালার কি টাচ আপ আছে? কালার টাচ আপ আছে? আচ্ছা আচ্ছা
লাগান।
শরীফ ভাই এটার দাম কত রয়েছে?
এটার দাম রাখছি ভাই আমরা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আলোচনা সাপেক্ষে।
আস্কিং প্রাইস. ওকে, তারপরে নাকি এটা ভাই মার্কেট থেকে দুই দুই লক্ষ টাকা কম দিচ্ছেন।
ভাই এটা হচ্ছে নিসান এক্সট্রাইল, এই গাড়িটা হচ্ছে ব্লুটুথ গাড়ির মতো ভাই গাড়ি ভাই, এটা দেখছেন বাম্পারটা কি হ্যাভি, এই গাড়িতে যে চড়বে ভাই মনে করেন বিমানে চলে যাচ্ছে ভাই, বুঝছেন, সড়ক পথে বিমানের ছোঁয়া।
আচ্ছা শক্তিশালী। আচ্ছা মানে সড়ক পথে বিমানের মজা। আচ্ছা
কি সুন্দর একটা বাড়ি ভাই, অরিজিনাল কালার, ব্ল্যাক কালারের অরিজিনাল কালারটা, কোথায় রং কোনো টাচ আপ কোনো স্ক্র্যাচ কোনো কিছু হয় নাই।
আচ্ছা এটা কিন্তু আবার রোববারও আছে।
হ্যাঁ এটা রূপবার আছে, রূপবার লাইট আছে।
আচ্ছা বারো মডেল, দেখেন প্রজেকশন লাইট আছে।
এটা বারো মডেলের গাড়ি ভাই, এইটা এটা বারো মডেল, ওল্ড শেপ বারো মডেল, এটা এটা এই লাস্ট বারো মডেল।
আচ্ছা ভাই এটা কি তেলের?
এরপর তো তেরো হ্যাঁ, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি, নন এটা হাইব্রিড না কিন্তু ভাই।
তেলের গাড়ি। এই গাড়িগুলো কিন্তু অনেক চাহিদা, আপনারা জানেন।
গাড়ি একদম খুব সুন্দর একটা গাড়ি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, চাকাগুলো ফ্রেশ।
লেগ রেস্ট সহকারে কিন্তু আছে, সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু পুরোটা নিকেল, ফুল লোডেড।
দেখেন
এখানে দেখেন এসি কিন্তু এটাতে আবার দেখেন ভলিউম রয়েছে, সিট হিটার আছে, four wheel drive, leather seat, Android আছে সবকিছু। এই যে দেখেন এই পাশেও ডোরটাও ফ্রেশ। এটা আবার কিন্তু রিয়ার এসিও পাচ্ছেন আপনারা। এখানে দেখেন রিয়ার এসি আছে। এটা কি সেভেন সিটার ভাই না ফাইভ সিটার?
এটা ফাইভ সিটার ভাই, ফাইভ সিটার
ফাইভ সিটার। ওল্ড শেপের এক্সট্রেল, তেলের, সম্পূর্ণ তেলের।
তেলের গাড়ি,
এই যে দেখেন কয়টু লেখা আছে, লাইটগুলো অরিজিনাল আছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল.
প্রত্যেকটি লাইটই অরিজিনাল, গাড়িটা একদম ফ্রেশ ভাই। পিছনে অনেক জায়গা, অনেক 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 বড়
Nissan X-Trail luggage space অনেক। এগুলো কিন্তু পাহাড়েও কিন্তু উঠতে কোনো সমস্যা হয় না। আরও হচ্ছে তেলের গাড়ি, এখানে উপরে রোববার আছে।
তেলের গাড়ি।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসলে কিছু কমবে?
এই ঈদে আমরা এটার সাথে বড় একটা অফার দিব, আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা ছাড় দিয়ে গাড়ি বিক্রি করবো।
এক লক্ষ টাকা
এক লক্ষ টাকা ছাড় দেবো ভাই, এক লক্ষ টাকা ছাড় দিয়ে নিশান এক্সট্রাইল বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন গাড়িটা এক লক্ষ টাকা ছাড়।
কি বলেন ভাই? আচ্ছা, এক লক্ষ টাকা কিন্তু এই নিশান গাড়িটা রোজা উপলক্ষে ছাড়।
এই লাইভ দেখে যে আসবে এই গাড়ি এক লক্ষ টাকা ছাড় দিয়ে গাড়ি বিক্রি করবো।
আচ্ছা, এটার দাম হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ।
বিশ লক্ষ তাহলে পঞ্চাশ পড়তেছে, এক লাখ ছেড়ে।
ওকে, তারপর একটা ফিল্ডার দেখাবো।
ফিল্টার, ফিল্টার দুই হাজার দশের মডেল, হ্যাঁ দুই হাজার দশের মডেল, সিএনজি করা সিক্সটি ডাবল থেকে, গাড়ি সুন্দর।
কত মডেল ভাই এটা? দুই হাজার দশের, সিএনজি করা আছে নাভানা থেকে। এই যে দেখেন লাইটগুলো অরিজিনাল, নাভানা থেকে সিএনজি করা আছে। ভিতরে ইন্টেরিয়রটা দেখায় সিলভার কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র হচ্ছে এটা ash colour, ash colour interior. এই যে দেখেন অনেক সুন্দর ভিতরে ইন্টেরিয়রটা। এখানে কিন্তু টিস্যু বক্সের বক্স আছে এখানে। আর এই যে দেখেন সামনের অবস্থা। ভাই এটা কত মডেল? এটা
এটা মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, বাইশ সিরিয়াল।
বাইশ সিরিয়াল,
হ্যাঁ দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বাইশ serial, Fielder, silver colour, original C V T gear.
Fielder, green selection light, C V T gear.
হ্যাঁ original C V T gear, সব গ্লাস অরিজিনাল। ইঞ্জিনটা দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটি জায়গা একদম ফ্রেশ।
এই যে দেখেন,
দেখেন বনেটগুলো ফিটফুল কাভার আছে।
দেখেন হিট প্রুফটা অরিজিনাল। আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই? এটা
এটার দাম রাখছি ভাই আমরা পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আমরা তো বলছি ভিডিও দেখে আসলে প্রত্যেক গাড়িতে পঞ্চাশ হাজার কম, এক্সট্রাইল গাড়িতে এক লক্ষ টাকা ছাড় দিছি, এটা তো পঞ্চাশ হাজার টাকা ছাড় আছে, পনেরো হাজার ছাড়।
আচ্ছা আচ্ছা, এটাও পঞ্চাশ হাজার টাকা ছাড়। তারপর একটা অ্যাকোয়া গাড়ি আছে, কত মডেল এটা?
অ্যাকোয়া গাড়ি ভাই, অ্যাকোয়া গাড়ি দুই হাজার তেরোর মডেল, দুই হাজার তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিটের একটা অ্যাকোয়া গাড়ি।
উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা ভাই হাইব্রিড নাই, এটা একটা আশ্চর্য গাড়ি ভাই, হাইব্রিড নাই, হাইব্রিড নাই, ফুল অকটেন অ্যান্ড এলপিজি।
হাইব্রিড না তেলের? আমি তো এটা মনে করছি এটা হাইব্রিড।
হ্যাঁ এটা হাইব্রিড, এই গাড়িটা হাইব্রিড থেকে আমরা তেলে কনভার্ট। এই বনটা টান কি আমরা ভাই গাড়ি দেখলে আসতে পারবেন, গাড়িটা এত সুন্দর, এখন কোনো হাইব্রিড নাই গাড়িটা।
আচ্ছা, এই গাড়িটাতে ভাই এটা কি হাইব্রিড না এখন? এখন তেলে।
আপনি দেখেন জিনিসটা টান দেন, আয়ন দেখেন কোনো আছে, কোনো হাইব্রিড আছে?
ভাই এটা তো না, হাইব্রিড নাই, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল।
শুধু এলপিজি সিকোয়েন্সিয়াল করা, শুধু চালাবেন।
তাও আবার দেখেন টমাসিটো দিয়ে এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি। এটা ভাই এত সাশ্রয়, এলপিজি বললে গাড়িতে ফুরাই না, আপনার সারা দিন রাত চব্বিশ ঘন্টা হাইব্রিড থাকে, হাইব্রিড থাকে।
আমরা ভাই নর্মালি বুঝি যে একো গাড়ি বলতে হাইব্রিড, কিন্তু এটা হাইব্রিড না দেখেন।
আমরা এইটা তিন লক্ষ টাকা খরচ করে এই গাড়ি টোটাল আগের সব কিছু ফেলাই দিয়ে এই ইঞ্জিন আমরা বিআরটিতে ইন্ডোজও করাইছি, ইন্ডোজও করাইছি, হ্যাঁ পেপারসে আপডেট আছে।
আচ্ছা আচ্ছা, পেপারসে আছে। আচ্ছা
এই গাড়িটা এত সুন্দর গাড়ি ভাই, যেমন আর আপনার ওই ব্রেক বুস্টার যাওয়ার চিন্তা নাই, বেড়াই যাওয়ার চিন্তাও নাই, শুধু চালাবেন।
আচ্ছা, ওকে। টয়োটা অ্যাকোয়া, এটা হচ্ছে গ্রে কালার, গ্রে কালার।
টয়োটা অ্যাকোয়া দুই হাজার তেরো মডেল, হ্যাঁ গ্রে কালার, তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, ভিতরে ইন্ট্রোটা দেখাই আপনাদের। এই যে দেখেন, এখানে কিন্তু আবার লাইট আছে, আট জিবি লাইট সিস্টেম করা আছে। এই যে এখানেও কিন্তু লাইট সিস্টেম। ভিতরে ইন্ট্রোটা অনেকটাই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আবার এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল সিস্টেমে এলপিজি করা আছে। টয়োটা অ্যাকোয়া, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি এটা।
বিয়াল্লিশ সিরিয়াল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
ভাই এটা দাম কত?
ভাই এলপিজি, এলপিজিটা আবার দেখছেন কত সুন্দর, আপনি লাইট নেবেন, লাগেজ নেবেন, সে সিস্টেম আছে।
জি, দাম কত যাচ্ছেন? এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। হুম, এই দেখেন, ও টরিডল সিস্টেম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন এলপিজিটা কই রাখছেন, এই দেখছেন কি সুন্দর,
এই যে দেখেন টরিডল সিস্টেম এলপিজি করা, রাউন্ড ট্যাঙ্ক। দেখেন উপরে লাগেজ অনেক রাখতে পারবেন, ক্যাপসুল দিলে একটু ঝামেলা ঝামেলা হয়তো লাগেজটা রাখা যেত না, সেজন্য এটা হচ্ছে টরিডল দিয়েছে।
অনেক লাগতে পারে, লাগেজ রাখা একটু ঝামেলা হয়।
ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম দিয়েছে ভাই আমরা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারো পঞ্চাশ Asking price.
এগারো পঞ্চাশ আস্কিং প্রাইস। ওকে, তারপর এটা এক্স করোলা দেখাবো। এটা কি ভাই ছয় না পাঁচের?
ভাই X Corolla limited four universal A C touch, original গেটআপে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, গাড়িটা একদম এত ফ্রেশ একটা গাড়ি, এক্স করোলা জি করোলার মধ্যে সর্বোচ্চ একটা গ্রেড এবং গাড়ি এবং সবচেয়ে ফ্রেশ একটা গাড়ি।
Fourteen universal. Okay, আচ্ছা
যে আসবে গাড়ি দেখলে অবশ্যই পছন্দ, বাজেটে না হতে পারে কিন্তু গাড়ি দেখে অপছন্দ করতে পারবে না, গাড়িটা এত ফ্রেশ।
ওকে। এই যে দেখেন এটা হচ্ছে একুশ সিরিয়ালে। এটা কি নিউ শেপ ভাই?
একুশ সিরিয়ালের গাড়ি, নিউ শেপের, পাঁচের মডেল নিউ শেপের গাড়ি,
এটা পাঁচের নিউ শেপ, সামনে পিছনে পাচ্ছেন হচ্ছে বাম্পার। অনেকে খুঁজে ভাইয়া গোল্ডেন কালারের আপনার এক্স করোলা জি করলা দেখেন না, কিন্তু এই গাড়িটা অনেকে খুঁজে।
গোল্ডেন বেস কালার গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি। হুম
যারা অনেকে কমেন্ট করছিলেন যে গোল্ডেন কালার আছে কিনা, তারা এই গাড়িটা দেখতে পারেন। একদম ফ্রেশ একটা এক্স করোলা গাড়ি, ফর্টি ইউনিভার্সিটি। এই যে দেখেন প্রত্যেকটা জুড়ি একদম নিখুঁত, বেজ ইন্টেরিয়র।
দেখছেন এসি খুব শৌখিন,
আবার এই গাড়িটা যিনি ইউজ করছে উনি কিন্তু শৌখিন। এই যে কিভাবে, এই যে দেখেন এসি ভেন্টে এখানে কি লাগাইছে।
এসিটা টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার
আচ্ছা, যেহেতু এটা ফোরটিন ইউনিভার্সিটি লিমিটেড, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাসই আপনারা অরিজিনাল পাবেন, গোল্ডেন কালার।
লিমিটেডটা। হ্যাঁ দেখেন বনটা টান দাও, হ্যাঁ বনটা টান দাও একটু
একুশ সিরিয়ালে, একুশ সিরিয়ালে। এই যে দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে।
ভাই। মার্সেলটা দেখেন, গাড়ির ভিতরে যেমন বাইরেও তেমন, একদম ইঞ্জিন থেকে শুরু করে মার্সেল থেকে শুরু করে প্রতি ভাই টাচ আপ হয়েছে কিন্তু ভিতরে কোনো রং হয় না, অরিজিনাল লাইট ফাইট দেখেন প্রত্যেকটা।
এই যে দেখেন ভাই, কালার কি টাচ আপ আছে? আচ্ছা, ভিতরে মানে বাম্পার টাচ আপ হয়, যেহেতু ঢাকা শহরে রিক্সা চলে, বাম্পার টাচ আপ আছে।
হ্যাঁ খুব সুন্দর একটা গাড়ি, হ্যাঁ টাচ আপ হয়েছে, খুব সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, এটা এটার দাম কত যাচ্ছেন ভাই?
নামাই দাও।
এটা
এটার দাম রাখছি ভাই আমরা তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস, আলোচনা কম।
তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস। ওকে, তারপর একটা প্রিমিয়াম দেখাবো। এটা কি এফএস প্যাকেজ ভাইয়া নাকি এফএল প্যাকেজ?
এটা এটা দুই হাজার তেরো মডেল গাড়ি তো ভাই, জি প্যাকেজের বাড়ি, ভিতরে বিস্কিট কালার, তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ ছাব্বিশ সিরিয়াল পাল কালারের গাড়িটা।
আচ্ছা, জি প্যাকেজ। আচ্ছা, তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, পাল কালার, প্রত্যেকটা গ্লাস এই যে দেখেন
গাড়িটা অনেক সুন্দর, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, লাইট গ্লাস, আপনি ওই দেখেন ওই যে অরিজিনাল স্টিকারটা আছে, হ্যাঁ আছে,
হিট সেন্সর আছে, হিট সেন্সরগুলো আছে। চাকার অবস্থা দেখতে পাচ্ছেন একদম নতুন। এখানে কিন্তু আবার নিকেল আছে। ভিতরে ইন্টেরিয়র হচ্ছে biscuit, A C touch, push start.
সেটা আছে, Push start
এই যে দেখেন এই পাশে, এই যে এই পাশেও দেখেন অনেক জায়গায় কিন্তু আপনার মার্কেটে অ্যালো লাগানো না ভাই?
ভাই। আপনার অ্যালোরা চাকা চাকাটা নতুন, চাকা নতুন।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই আমরা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেলের গাড়ি ভাই, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো মডেল, তেলের মডেল, তেরো মডেল, তেলে তেল এবং গ্যাস দুটোই আছে, কারণ অনেকে এখন সাশ্রয় চায় এলপিজি তেল করা গ্যাস করা আছে ভাই।
এটা কি তেলের? পঁচিশ লক্ষ পঞ্চাশ, তেরোর মডেল। আচ্ছা, এলপিজি করা আছে, এলপিজি করা আছে। ওকে, তারপর একটা জি করলা নাকি এক্স করলা এটা?
এটা ভাই সামনে এস খোলা পিছে জি কলা, জি কলার মনোগ্রাম কিন্তু অরিজিনাল এক্স কলা গাড়ি ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি অরিজিনাল কি? আচ্ছা, এক্স করলা অনেকে লাগায় শখে, শখ করে লাগায় যে আমার গাড়িটা জি করলা দেখা যাবে।
অনেকেই শখ করে লাগাইছে, আমরা যার কাছ থেকে কিনছি গাড়িটা শখ করে সে লাগাইছে জি কলার মনোগ্রামটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কত মডেল জি করলাটা?
এটা মডেল হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল ভাই,
দুই হাজার দুইয়ের মডেল,
দুই হাজার দুইয়ের মডেল,
রেজিস্ট্রেশন কত?
পিছে জি কলা সামনে এক্স কলা ভাই, বুঝছেন গাড়ি ভাই একটা অরিজিনাল এক্স কলা, গাড়িটা খুবই সুন্দর।
আচ্ছা, কিন্তু অরিজিনালি হচ্ছে এক্স করলা, অরিজিনালি এক্স করলা। আচ্ছা, এটা দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, ভিতরে বিস্কিট।
জি দেখেন ভিতরটা দেখেন
আমি একটু ভিতরে ইন্ট্রোটা দেখাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এই যে দেখেন এই পাশে এসিটা হচ্ছে ভলিউম পাবেন। দুইয়ের মডেল হলেও এখানে উডেন আছে।
ভাই, দুইয়ের মডেল হলো গাড়িটা অনেক ফ্রেশ, গাড়িটা ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা,
আমাদের এখানে প্রত্যেকটি গাড়ি দেখতে পাচ্ছেন তো, প্রত্যেকটি গাড়ি কত সুন্দর ফ্রেশ, এবং প্রত্যেকটি গাড়ি আমরা যে দাম বলছি দামের থেকে প্রত্যেকটি গাড়ি আলোচনা সাপেক্ষে আমরা খুব বলছি যে কম কম করবো।
অনেক ফ্রেশ। এই যে পাশেও দেখেন
এই লাইভ দিয়ে যারা আসবে আমরা প্রত্যেকটি গাড়িতে আমরা একটা বড় একটা ছাড় দিয়ে দেবো, ঠিক আছে ভাইয়া?
সিএনজি করা আছে। ওকে, যারা এই গাড়িটা নিবে তাদের জন্য একটু প্রাইসটা কমায় দেন, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই, বলছিলাম পঞ্চাশ হাজার টাকা ছাড় দিয়ে প্রত্যেকটি গাড়িতে।
এই গাড়িটা কত ছাড়বে এটা?
আমরা এটার দাম রাখছিলাম দশ লক্ষ তিরিশ হাজার টাকা, একাতে পঞ্চাশ হাজার টাকা আমরা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা,
বলছি প্রত্যেকটা গাড়ির বিরুদ্ধে আসলে পঞ্চাশ হাজার টাকা ছাড়,
ওকে, দশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, এখান থেকে হচ্ছে পঞ্চাশ হাজার ছাড়।
আলোচনা হ্যাঁ ছাড়বো।
ওকে, যারা এই গাড়িটা নেবেন অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু মিরপুর কারহাট থেকে এই মুহূর্তে ভিডিও করতেছি। যারা আছেন একটু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফ্রেশ ফ্রেশ কিন্তু গাড়ি আছে এই শোরুমে। ভাই, আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমে মিরপুর কারহাট, আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে ঠিক আপনার সোনি হল থেকে চিড়িয়াখানা রোডের ঈদগাহ মাঠের মোড় থেকে পূর্ব দিকে মসজিদ মার্কেট, মসজিদ মার্কেটের ঠিক অপর সাইডে মিরপুর কারহাট।
মসজিদ মার্কেট।
আমাদের গুগল লোকেশন দেওয়া আছে, স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার থাকবে, কেউ যদি না চিনতে পারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে রিসিভ করবো।
অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে।
ঠিক আছে, ওকে, thank you.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।